শিবরাত্রি দুই হাজার তেইশ বা শিব চতুর্দশী উপলক্ষে পূজা এবং অভিষেকের সকল নিয়ম ও মন্ত্র। তো মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ঠিক শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
শিব চতুর্দশী বা শিবরাত্রি উপলক্ষে আপনারা যারা গৃহের মধ্যে শিবজির পূজা করতে চান তাদের জন্য সংক্ষিপ্ত পূজা পদ্ধতি। তো আপনারা সবাই ভিডিওটি ঠিক শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেবাদিদেব মহাদেবের আরাধনা পদ্ধতি তিনটি পর্যায়ে করতে হবে: অভিষেক, তিলক এবং পূজন ও আরতি। তো এই অভিষেক কিংবা পূজার জন্য আপনাদেরকে উপবাস থাকতে হবে। সেই সাথে অভিষেক বা পূজার আগের দিন তো আপনাকে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। তো চলুন আমরা এখন এই পূজা পদ্ধতিগুলি জানতে চেষ্টা করি। প্রথম নিয়ম অভিষেক ও তার পদ্ধতি। উপকরণ কি কি লাগবে অভিষেক করার সময়? কাঁচা দুধ, গঙ্গা জল, মধু, দধি, ঘি, চিনি, ডাবের জল, একটা শালু কাপড়, একটি বেলপাতার মালা এবং একটি আকন্দ ফুলের মালা। অভিষেকের পদ্ধতি: প্রথমে একটি পাত্রে, তো পাত্রটি যদি তামা অথবা পিতলের হয় তাহলে ভালো হয়, সেই পাত্রে আপনারা দুধ, গঙ্গাজল, ঘি, মধু, দধি, চিনির একসাথে একটি মিশ্রণ প্রস্তুত করুন। তারপর ওম নমঃ শিবায় মন্ত্রটি এগারো বার উচ্চারণ করে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ কিংবা বিগ্রহ কিংবা চিত্রপটে ওই মিশ্রণটি ঢালুন ও স্নান করান। তারপর ডাবের জলটি দিয়ে অনুরূপভাবে শিবলিঙ্গ বা বিগ্রহ কিংবা চিত্রপটটিকে স্নান করান। স্নান পর্ব সম্পন্ন হয়ে গেলে শালু কাপড়টি দিয়ে ভালো মতোভাবে শিবলিঙ্গ বা বিগ্রহ কিংবা চিত্রপটটিকে মুছে নিন এবং বেলপাতার মালাটি শিবলিঙ্গে বা বিগ্রহে কিংবা চিত্রপটে প্রথমে পরান, তারপর আকন্দ ফুলের মালাটি পরিয়ে দিন। সব সম্পন্ন হয়ে গেলে এরপর তিলক পর্বে প্রবেশ করুন। তিলক পর্বের উপকরণ ও নিয়ম। যে সকল উপকরণ লাগবে সেগুলি হচ্ছে কুমকুম বা মেটে সিঁদুর, ঘি, মধু, চিনি, দধি, শ্বেতচন্দন, দুটি ছোট্ট পাত্র বা কলা পাতার টুকরো। তিলকের পদ্ধতি: একটি কলাপাতার টুকরো বা ছোট্ট পাত্রে কুমকুম অর্থাৎ মেটে সিঁদুর, ঘি, মধু, চিনি, দধি সহযোগে পরিমাণ মতো মোটা বা গাঢ় বা পুরু ধরনের একটি মিশ্রণ প্রস্তুত করুন এবং শ্বেতচন্দন বাটাটি অন্য পাত্রে বা কলাপাতার টুকরোতে পাত্রস্থ করুন। এবার শিবলিঙ্গ বা বিগ্রহ কিংবা চিত্রপটটিতে নিজের মধ্যমা আঙ্গুল দিয়ে প্রথম ওই কুমকুম মিশ্রণটিকে দিয়ে তিলক পরান। ওম মহাকাল ওই স্বাহা তিনবার উচ্চারণ করে তারপর অন্য পাত্রে রাখা শ্বেতচন্দনটিকে ওই একই মাধ্যমে মধ্যমা দিয়ে শিবলিঙ্গ বা বিগ্রহ কিংবা চিত্রপটে তিলক করুন একই মন্ত্রটি উচ্চারণ করে। পরিশেষে পূজন পদ্ধতি। অভিষেক ও তিলক সম্পন্ন হলে এবার পূজন ও নিবেদন পর্বে চলে আসুন। উপকরণ: বেলপাতা, কালো তিল, আকন্দ ফুল, ধুতুরা ফুল, পাঁচ প্রকার ফল এবং মিষ্টি। পূজনের পদ্ধতি: বেলপাতা ও আকন্দ ফুল, ধুতুরা ফুল সহযোগে হাতে নিয়ে মোট এগারো বার বলুন ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ এই মন্ত্রটি। তারপর ফুলগুলি শিবলিঙ্গ বা বিগ্রহ কিংবা চিত্রপটে অর্পণ করুন। এবার পাঁচটি ফল অবশ্যই ভগবানের নিবেদিত মহাপ্রসাদ যেন হয়, এগুলি হাত হাতে নিয়ে বলুন এগারো বার ওম সদাশিবায় বিদ্মহে সহস্রাক্ষায় ধীমহি তন্ন শম্ভু প্রচোদয়াৎ ও পাঁচ ফল অর্পণ করুন। এই সকল পদ্ধতি হয়ে গেলে কালো তিল এক মুষ্টি নিয়ে মনে মনে বলুন, হে দেবাদিদেব মহাদেব, হে প্রভু, এই কালো তিলগুলির সাথে আমার জীবনের বাধা বিপত্তিগুলি আপনি গ্রহণ করুন, আমাকে সকল সকল বাধা থেকে মুক্ত করুন। ওম নমঃ শিবায় তিনবার উচ্চারণ করুন। এবার মুষ্টিবদ্ধ কালো তিলগুলি শিবলিঙ্গ, বিগ্রহ বা চিত্রপটে অর্পণ করে দিন। তারপর ঘিয়ের প্রদীপ বা মোমবাতি ও ধূপ সহযোগে আরতি করে পূজা সমাপ্ত করুন। পূজা সমাপ্ত হওয়ার পর কিছু বিষয়ে সতর্কতা থাকবেন, সেগুলি হচ্ছে: খেয়াল রাখবেন শিবলিঙ্গ বা বিগ্রহ চিত্রপটে কোনো লাল ফুল বা এমনি সিঁদুর না স্পর্শ হয়। দুতরা আকন্দ ফুল না পেলে যেই কোনো সাদা ফুল হলেই চলবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আপনারা এই ভিডিওটি অনুসরণ করে আপনাদের গৃহে দেবাদিদেব মহাদেবের পূজা অভিষেক সম্পন্ন করতে পারেন। হরে কৃষ্ণ।